be upon the beloved prophet Muhammad Honorable chairman, distinguished guests, respected teachers and guardians, and my dear brother and sister, I welcome all of you. My dear listeners, today I'd like to recite one number surah, Surah fatiha in Arabic, Bengali and English, beautifully. <laughs> you.

আলহামদুলিল্লাহ رب العالمين সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা অল ফ্রেজ টু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লর্ড অফ দ্য ওয়ার্ল্ড আল্লাহ রহমানুর রহিম যিনি অত্যন্ত মেহেরবান অতি দয়ালু দ্য मोस्ट ভারসিয়াস দ্য मोस्ट মার্সিফুল মালিক তিনি বিচার দিবসের মালিক মাস্টার অফ দ্য ওয়া ইয়া কানাস্তাইন আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং তোমার সাহায্য প্রার্থনা করি ইউ আর লোন উই ওয়ারশিপ অ্যান্ড ইউ আ লোন উই আস্ক ফর হেল্প ইন দীনাস আমাদেরকে সহজ সরল সঠিক পথ দেখাও সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি তোমার নিয়ে দান করেছো তাদের পথ নয় তাদের প্রতি তোমার গজবালী হয়েছে এবং যারা পথগ্রস্ত হয়েছে শনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন